আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকালবেলা লাইভে চলে আসলাম, সবাই লাইভটিতে জয়েন হয়ে যান, সবাই লাইভটিতে জয়েন হয়ে যান। আমার সাবস্ক্রাইবার যারা আছেন সবাই একটু কষ্ট করে লাইভটিতে জয়েন হয়ে যান। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করে নেবেন, যদি পারি ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই লাইভটিতে জয়েন হয়ে যান, চালু চালু সবাই লাইভটিতে জয়েন হয়ে যান। সবাই লাইভটিতে জয়েন হয়ে যান। তো গাইস, আপনাদেরকে আরেকটি কথা বলি, আমি কিন্তু ইউটিউবের পাশাপাশি ফেসবুকে ভিডিও আপলোড করতেছি। যদি আপনারা আমার ফেসবুকে মানে ফলো দিয়ে পাশে থাকেন তাহলে আপনাদের ফলো ব্যাক দিয়ে দিব সাথে সাথে। ফেসবুক পেজের নাম হচ্ছে আমার মামুন হাসান ফেসবুক পেজ। সবাই ফেসবুকে গিয়ে মামুন হাসান সার্চ করলে আমার প্রোফাইল চলে আসবে, পেজটি চলে আসবে। সবাই পেজটি ভিজিট করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। সুন্দর সুন্দর ডুয়েট ভিডিও করতেছি আপাতত, ভালো একটা ভিউজ হইতেছে, মোটামুটি ভালো একটা ভিউজ হইতেছে ফেসবুকে। সবাই দোয়া করবেন আমি যেন আরেকটু এগিয়ে যেতে পারি, বা আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা সবাই এগিয়ে যান। আমরা অনলাইনে কিন্তু আসছি, আমরা অনলাইনে আসছি কাজ করার জন্য, কিন্তু হিংসা করার জন্য নয়। যে আপনি একটু উপরে উঠে গেলেন আমি হিংসা করলাম, এটা কিন্তু নয়। সবাই সবাইকে ভালোবাসবেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। এই তো এক ভাই কমেন্ট করেছে, S K Saif, hi hello ভাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানায়েন। সবাই লাইভটি জয়েন হয়ে যান।
এস কে সাইফ ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই আমার ফেসবুকে একটু কষ্ট করে জয়েন হয়ে যান। আবার আমার ইউটিউবের বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, উপরে ইউটিউব চ্যানেলের বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, সবাই সেখান থেকে লিঙ্কে চাপ দিলেই সরাসরি ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। ফলো দিয়ে পাশে থাকবেন আর ইনবক্সে একটি মেসেজ করবেন। সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই অনেক দূর এগিয়ে যান।
এ মামুনিয়া।
তো গাইজ সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই লাইভটিতে জয়েন হয়ে যান, সবাই লাইভটিতে জয়েন হয়ে যান এবং কিছু প্রশ্ন থাকলে বলেন। সবাই আমার টিকটক, ফেসবুক এবং আমার ইউটিউব চ্যানেল আছে আরেকটা, এক্স এম জাহাঙ্গীর আলম, সেই চ্যানেলে এক লাখ ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার, সেটা ভিজিট করবেন। X I am Jahangir Alam লিখলে সার্চ দিলে আয় হবে, ওটা ইসলামিক চ্যানেল, এটা আমার চ্যানেল। সবাই আমার চ্যানেলগুলো ভিজিট করবেন। সবার কাছে এটাই কাম্য। সবার জন্য শুভকামনা রইল, সবাই আরও অনেক দূরে এগিয়ে যান। এই তো আরেক ভাই কমেন্ট করেছে, এস কে মমিনুল ইসলাম ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি ময়মনসিংহ, আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে জানান। আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানান। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ও আচ্ছা, ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো অনেক দিন যাবৎ ধরে চ্যানেলে কাজ করা হয় না, সেজন্য চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। কিছুদিন কাজ করার পরে ইনশাল্লাহ চ্যানেলটা ঠিক হয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করে দিন গাইস, স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করে দিন।
আপনাদের ভালোবাসায় ফেসবুকে আমার নয় কে ফলোয়ার হয়ে গেছে। এখন কিছুদিন একটানা লাইভ করব, সবাই লাইভে জয়েন হয়েন। কিছুদিন একটানা লাইভ করব, কারণ চ্যানেলে একটু এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। সবাই একটু কষ্ট করে লাইভে জয়েন হয়েন, কিছুদিনই করব, তারপরে আপনাদেরকে আর বিরক্ত করব না। সবাই লাইভে জয়েন হয়ে যান। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। তো গাইস সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, আর কিছুক্ষণ থাকবো লাইভে। আর আপনারা তো জানেন যে আমি একটা চাকরি করি, শুধু সাধারণ একটা ফ্যাক্টরিতে। তো আপনাদের সবার অনেক প্রশ্ন যে মামুন ভাই বাড়িতে আসলেন কেন? বাড়িতে আসছি আসলে আমার টেস্ট পরীক্ষা, ইন্টার সেকেন্ড ইয়ার, এখন টেস্ট পরীক্ষা চলতেছে, সেজন্য পরীক্ষা দেওয়ার জন্য বাড়িতে আসছি। আর চাকরি করার পাশাপাশি তো জানেন এই ভিডিও দেওয়া একটু কষ্টকর হয়ে যায়, তেমন ভিডিও দিতে পারি না। আসলে ভিডিও পাঁচ ছয় মাস ধরে ভিডিও না দিলে একটা চ্যানেল যে কেমন হবে আপনার তো সবাই জানেন, কম বেশি একটু ধারণা আছে। চ্যানেলটা সেজন্য একটু ডাউন হয়ে গেছে, মানে ভিউজ একবারে কম আসতেছে, মানে এত সাবস্ক্রাইবার থাকা পরেও চ্যানেলটাতে অনেক কম ভিউজ আসতেছে। ভিডিও দেওয়ার কারণে মানে সাবস্ক্রাইবার আর চ্যানেলটাতে লক্ষ্য করে না। আর ইউটিউবও কম সাবস্ক্রাইবারের কাছে চ্যানেল মানে ভিডিওগুলো পৌঁছাইতেছে, সেজন্য কিছুদিন একটু লাইভ করব, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন।
আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন করার জন্য। টি এল ফাহাদ কমেন্ট করেছে, ভাইয়া এখন ভিডিও আপলোড করেন না কেন? আসলে ভাই অনেকেরই এটা প্রশ্ন যে ভিডিও কেন আপলোড করি না। আসলে একটা ছোটো কারখানায় চাকরি করি তো সেজন্য চাকরির পাশাপাশি তেমন ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ কিছুদিন পর থেকে ভিডিও দেব, এখন কিছুদিন লাইভ করব একটানা। সবাই একটু লাইভে জয়েন হয়েন, সবার জন্য শুভকামনা রইল। আর সবাই আমার এই লাইভ ভিডিওতে যে কমেন্ট করে যায়েন, ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটা ভিজিট করে আসবো এবং সবাই আমার চ্যানেলটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।